একেবারে ঢাকার প্রাণকেন্দ্রে এবং আইডিয়ালের কাছে নিয়ারেবল জায়গা। এটা হচ্ছে নয় কাঠা এবং রাজউক অনুমোদিত জি প্লাস নাইন। বুয়েটের ইঞ্জিনিয়ার দ্বারা আমরা এই প্রজেক্টটা পরিচালনা করে থাকি। আর ইউনিটের একটা লাক্সারিয়াস একটা ফ্ল্যাট আমরা এটা নির্ধারণ করেছি। যেমন ধরনের নাগরিকত্ব সুযোগ সুবিধা আছে সবগুলো আমরা এখানে দিয়ে রাখছি। আপনার ব্যাংকের মাধ্যমে যে সুযোগ সুবিধা নিতে চান সেটা ডাউন পেমেন্ট দিয়ে আপনি একটি স্থির অনুপাতে আপনি পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, পনেরোশো স্কোয়ার ফিট, চোদ্দশো স্কোয়ার ফিট, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে প্রসঙ্গে কথা বলবো আমার প্রজেক্টে, আমি মোহাম্মদ আবুল কালাম, মেরিন ইঞ্জিনিয়ার। তো আমি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক। এটা আমার Project. এই প্রজেক্টটা হচ্ছে, লোকেশনটা আমি আপনাদেরকে সবাইকে বলি, লোকেশনটা হচ্ছে Bashabo শেষ মাদারটেক শুরু। এটা হচ্ছে পাটোয়ারি বিল্ডিং এর পাশে। এখানে আপনার একেবারে ঢাকার প্রাণকেন্দ্রে এবং আইডিয়ালের কাছে নিয়ারেবল জায়গা। এটা সুন্দর একটা প্লেস। এখানে সম্পূর্ণ নতুন Project, একেবারে নতুন Project, নতুন আঙ্গিকে নতুন ভূমিকায় আমরা এই কাজগুলা পরিচালনা করছি। হচ্ছে নয় কাঠা এবং রাজউক অনুমোদিত জি প্লাস নাইন ইউনিটের একটা লাক্সারিয়াস একটা ফ্ল্যাট আমরা এটা নির্ধারণ করেছি। যেমন সুন্দর একটা প্লেস। আর বিশেষ করে যে রাস্তাটা দেখতেছেন প্রজেক্টের সামনে, এটা হচ্ছে বয়েড রোড, অর্থাৎ এই বিল্ডিং এর ওই প্রজেক্টটা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। ইন্টারকম সুযোগ সুবিধা থেকে সব ধরনের সুযোগ আমরা দিয়ে রাখছি। বর্তমান পরিস্থিতি আপনার সাততলা পর্যন্ত কাজ চলমান আছে। আমাদের এই প্রজেক্টে দুইটা লিফট আছে, দুইটা লিফট আছে, ইভেন আমাদের জেনারেটর আছে এবং সাব স্টেশন আছে। আমাদের সব ধরনের নাগরিকত্ব সুযোগ সুবিধা আছে, সবগুলো আমরা এখানে দিয়ে রাখছি। আপনার Unit Size হচ্ছে চারটা, ইউনিট সাইজ চারটা, তার মধ্যে হচ্ছে ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, পনেরোশো স্কোয়ার ফিট, চোদ্দশো স্কোয়ার ফিট, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
চারটা আছে।
এই আমাদের চার ইউনিটের সমন্বয় আমাদের এই প্রজেক্টটা চলমান অবস্থায়। মানুষের হাতের নাগালের ভিতরে এই জিনিসটা থাকে। আরো সুযোগ সুবিধা হচ্ছে আপনারা যে কোনো ব্যাংকের মাধ্যমে যে সুযোগ সুবিধা নিতে চান সেটা আমরা প্রোভাইড করতে পারবো। সেই ধরনের আমাদের সেই সুযোগগুলো আমরা দিতে পারবো। এবং আপনার কেউ যদি এখানে ফ্ল্যাট কিনতে চান সেই ক্ষেত্রে আরেকটা সুযোগ আমরা দিতে পারবো, সেটা হচ্ছে একটা ডাউন পেমেন্ট দিয়ে আপনি একটি স্থির অনুপাতে আপনি ফ্ল্যাট পারচেস করতে পারবেন। আমাদের Project হচ্ছে রামপুরে আছে আর সাভারে আছে। আমাদের হেড অফিস হচ্ছে মালিবাগ মোড় মৌচাক টাওয়ারে, এটা রাজারবাগ পুলিশ লাইনের সিআইডি গেটের ঠিক অপোজিটে, অপোজিটে একেবারে সেন্টার পয়েন্টে আমাদের মৌচাক টাওয়ারের আমার তিনতলায় তিনশো ছয় নম্বর রুমটা আমাদের।
অপরিচিত।
তো আলহামদুলিল্লাহ আমরা যে কাজটা পরিচালনা করতেছি এখন বর্তমানে, আমি নিজে কোম্পানির মালিক হিসেবে, আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে যতটুকু পালন করা দরকার সর্বোচ্চ চেষ্টা করি আমি সাপোর্ট দেওয়ার জন্য। বুয়েটের ইঞ্জিনিয়ার দ্বারা আমরা এই প্রজেক্টটা পরিচালনা করে থাকি এবং সার্বক্ষণিক আমাদের যারা কাজ করেন, আমাদের লেবার ফাংশন যারা করেন, অত্যন্ত দক্ষ এবং মেধার সাথে এরা কাজগুলো করে থাকেন। আমাদের কাজের গুণগত মান আপনারা নিজে চোখে এসে যাচাই করতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ সবচেয়ে বিষয় হচ্ছে আমি একটা জিনিস বলছি যে আপনাদের সবার একটা আমানত আমার কাছে গচ্ছিত আছে, আজ আমার কাছে আছে, কাল আমার কাছে থাকবে না, এটা আমার দায়িত্ব আছে। সেই দায়িত্বকে মনে করে আমি সর্বোচ্চ চেষ্টা করি যেগুলো ভালো গুণগুণ মাল দেওয়া প্রয়োজন মনে করি সেই মালটা দিয়েই আমি আমার স্ট্রাকচার কাজ পরিচালনা করে যাচ্ছি। আপনাদের কাছে আহ্বান করব, আপনারা আমাদের Project ভিজিট করেন এবং আমাদের কাজের গুণগত মান আর পাঁচটা কোম্পানির সাথে কম্পেয়ার করেন, দেখতে পারবেন এবং আমরা কি ধরনের কোয়ালিটি মেনটেন করে কাজ করছি। বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে, বর্তমান ডিজিটাল এবং ভার্চুয়াল যুগের সাথে তাল মিলিয়ে আমাদের কার্যক্রমগুলো আমরা শুরু করেছি। ট্রান্সপারেন্ট নাগরিক সুবিধা বলতে এই Project থেকে বের হয়ে দুই মিনিট লাগবে, চারটা ব্যাংক পাবেন, একটা হচ্ছে সাউথ ইস্ট ব্যাংক, একটা পাবেন ওয়ান ব্যাংক, প্রাইম ব্যাংক। আমার Project থেকে বের হওয়ার সাথে সাথে আপনি একটা নামি দামি একটা মসজিদ পাবেন, যেমন সরকারপাড়া জামি মসজিদ, সর্বোচ্চ দুই মিনিট লাগবে মসজিদে যেতে। এখানে আপনার স্বপ্ন মার্কেট আছে, এখানে যেতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে। তারপরে আপনার বাচ্চাদেরকে লেখাপড়ার সুযোগের বিষয় বলি, এখানে Aziz and high school, Abdul Aziz high school and college আছে।
Abdul Aziz school and college.
পাশাপাশি এখানে মতিঝিল আইডিয়াল কলেজ এবং ভিকারুননিসা, সম্পূর্ণ এগুলো নিয়ারেবল সবাই। সর্বোচ্চ দশ মিনিট আপনার গাড়িতে গেলে দশ থেকে পনেরো টাকা ভাড়া লাগবে। আমাদের যে Bashabo রোডটা হচ্ছে, এই রোডটা ফোর লেন হচ্ছে, এটা ফোর লেন, এটা আপনার খিলগাঁও থেকে নন্দীপাড়া দিয়ে সাইনবোর্ড দিয়ে আপনার ফোর লেনের রাস্তা, এটা কার্যক্রম শুরু হবে রিসেন্টলি। অলরেডি কর্তৃপক্ষ এখানে মেজারমেন্ট করে গেছেন, রিসেন্টলি কাজটা শুরু হবে। একেবারেই মতিঝিলের কাছে আমার এই Project টা, এই মেট্রো রেলের কাছে। এখান থেকে সর্বোচ্চ যাতে মেট্রো রেলে আপনার কমলাপুর স্টেশনে যাইতে সর্বোচ্চ আমাদের পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে।
তার মানে এতদিন যাবৎ উত্তরাবাসী শুধু মেট্রো রেলের সুবিধা পেত, কিন্তু এখন আমরা যারা এই খিলগাঁও, রামপুরা, সবুজবাগ বা মানে রয়েছি বা তারাও এখন সুবিধাটা পেতে যাচ্ছে,
জি জি হ্যাঁ, এতদিন মানুষ একটা চিন্তা চেতনা ছিল উত্তরা খুবই একটা কমিউনিকেশন খুব ভালো একটা মানুষের মেট্রো রেলের সুযোগ সুবিধা পেয়েছে। তো এখন বর্তমান প্রেক্ষাপটে এখন Bashabo, নন্দীপাড়া চলুক এখন মেট্রো রেল সর্বধরনের সুযোগ সুবিধা এটা পাচ্ছে তারা।
সুবিধা।
বর্তমান যে কাজের অগ্রগতি ইনশাল্লাহ আমরা আগামী পঁচিশ সালে আমরা এই কাজ জুলাইয়ের ভিতরে আমরা হ্যান্ডওভার দেবো। আচ্ছা, আমাদের জুলাইতে আমরা হ্যান্ডওভার দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা প্রতি বর্তমান অফার মূল্য হিসেবে আমরা আস্কিং প্রাইস দিচ্ছি ছয় হাজার টাকা করে, আস্কিং প্রাইস, সেটা আলোচনা করতে পারবে।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস, কেউ আসলে আপনারা হয়তো। আচ্ছা,
এখানে স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সেই স্ক্রিনে এই নাম্বারটা যোগাযোগ করলে আমাদের অফিসের অ্যাড্রেস পেয়ে যাবেন, বা আমাদের যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তো দর্শক, এ যাবৎকালে অনেকেই আমাদের কাছে এই বাসাবোতে একদম অল্প আয়ের মানুষের জন্য কিংবা অল্প টাকায় কিংবা কিস্তির সুবিধা রয়েছে অথবা ডাউন পেমেন্ট দিয়ে উঠা যাবে এরকম কোনো রেডি ফ্ল্যাটের Project দেখাতে, এবং অনেকজনে আমার কাছে রিকোয়েস্টও করেছেন। তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি Wintouch প্রপার্টিস লিমিটেডের এই সেই Wintouch Tower প্রজেক্টটি, যেটা নয় কাঠা জমির উপরে G plus nine building, RAJUK approval. দেখতে পাচ্ছেন আজকের প্রজেক্টটির সামনে রয়েছে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং রোডটি সিটি কর্পোরেশনের ষোলো থেকে আঠারো ফিটের রোড, এবং সামনে দেখতে পাচ্ছেন প্রজেক্টটি আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের ম্যাটেরিয়ালগুলো রয়েছে এবং এই প্রজেক্টটি একদম বুয়েটের ইঞ্জিনিয়ার দ্বারা নির্মাণ হচ্ছে।
দেখতে পাচ্ছেন এই হলো সেই প্রজেক্টটি, জি প্লাস নাইন সাততলার বিল্ডিংয়ের কাজ চলমান রয়েছে। ভিডিওর প্রথমে আরেকটি তথ্য জানিয়ে দেই যে আন্ডার construction building থেকে আপনি ফ্ল্যাট নিলে কি হবে, যে আপনি একদম অল্প দামে পাবেন। এই তো দর্শক, এই হলো আজকের প্রজেক্টের বেসমেন্ট। দেখতে পাচ্ছেন বিল্ডিংটির কাজের যেই ম্যাটেরিয়ালগুলো নিচে রাখা রয়েছে, এখানে পার্কিং রয়েছে। আর পার্কিং কিভাবে পাবেন এটা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে তাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বিল্ডিংটিতে অনেকগুলো ফ্ল্যাট বিক্রি হবে, সেটা দেখাবো। এর মধ্যে একটি ফ্ল্যাট দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আজকের প্রজেক্টটির এই যে উত্তর পাশ, যেখানে সাব স্টেশন এবং আধুনিক নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা সবই থাকবে। তো এখন আমরা দক্ষিণ পাশে রয়েছে প্রজেক্টের। এই যে দেখতে পাচ্ছেন একটি বিল্ডিংয়ের সাথে আরেকটি বিল্ডিং কিন্তু অনেক মানে জায়গা ফাঁকা রয়েছে এবং এই প্রজেক্টটির চারপাশটা একদম খোলামেলা। আর এই হলো আজকের প্রজেক্টটির লিফটের স্পেস, আর এটা হচ্ছে জেনারেটর স্পেস, মানে জেনারেটর রাখা হবে। আমরা যদি উপরের দিকে গিয়ে আরেকটি লিফটের সিস্টেম দেখাই, এখানে ক্যাপসুল লিফটেরও সিস্টেম রয়েছে। তো এখন আমরা আজকের প্রজেক্টটির দ্বিতীয় তলায় চলে এসেছি। তো দ্বিতীয় তলাটি পাঁচটি ইউনিট, আর উপরে সবগুলো হচ্ছে চারটি ইউনিট। এটা একটা ইউনিট, এটা একদম রেডি করা রয়েছে। ওই যে আরেকটি ইউনিট দুইটা, হুম ওটা ফ্রন্ট সাইড। এই যে আরেকটি ইউনিট তিনটা, এবং এই যে এখানে আরেকটি ইউনিট চারটি, আর এই পাশে আরেকটি ইউনিট রয়েছে, এই যে এই পাশে পাঁচটি। মানে শুধু দ্বিতীয় তলায় পাঁচটি ইউনিট, আর তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম তলা এভাবে যত তলা রয়েছে সব চারটি ইউনিট। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি ইট দিয়ে কিছু গাঁথনি দিয়ে বোঝানো যাচ্ছে যে এখানে ইউনিট একদম প্রায় রেডি রয়েছে। তো আমরা আজকে ইউনিটটি দেখাবো পনেরোশো স্কোয়ার ফিটের। দেখতে পাচ্ছেন এটা একটি ডাইনিং রুম। তো ডাইনিং রুমের স্পেসটি ভালোই দেখতে পাচ্ছেন মোটামুটি। আর এটা হচ্ছে ড্রয়িং রুম আজকের এই ফ্ল্যাটটির। তো এই এই ফ্ল্যাটটি মোটামুটি একটু রেডি হচ্ছে। এই যে এখানে একটি রুম, এটা হচ্ছে কমন বাথরুম, এটা কিচেন রুম, এবং এই যে একটি রুম, এবং এই যে আরেকটি রুম, তিনটি রুম রয়েছে, তিনটি ওয়াশরুম রয়েছে, তিনটি বারান্দা রয়েছে। যেমন এই হলো আজকের একটি রুম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারান্দাটি, এবং এটা হচ্ছে উত্তর পাশের বারান্দা, এবং দেখতে পাচ্ছেন উপরে এরকম হবে এবং আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এই ফ্ল্যাটগুলো রেডি হলে তখন এখান থেকে দাম অনেক বৃদ্ধি পাবে। যেমন দেখতে পাচ্ছেন উত্তর পাশটা ফুল ফাঁকা রয়েছে, এটা হচ্ছে সেই বারান্দাটি। তো এটা হচ্ছে প্রথম রুমটি, এবং এর সাথে এখন আমরা অ্যাটাচ যে বাথরুমটি, সরি কমন বাথরুমটি দেখাবো। এই হলো কমন বাথরুমটি, নর্মালি সবার বাসায় যেরকম থাকে সেরকমই থাকবে এটাও। এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি করে দেওয়া হবে। আর এই হলো কিচেন রুমটি, এখানে কোনো গ্যাস নেই, হ্যাঁ নিচ থেকে গ্যাসের ব্যবস্থা রয়েছে, আর ফুল টাইলস করা হবে। তো এই ফ্ল্যাটটির এটা হচ্ছে দ্বিতীয় রুম, এটার সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ বারান্দা রয়েছে। প্রতিটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম এবং বারান্দা রয়েছে। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম এবং হচ্ছে বারান্দা। আর এটা হচ্ছে আজকের প্রজেক্টের ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন সামনে রোডটি দেখা যাচ্ছে। তো এখন আমরা মাস্টার বেড দেখাবো, তৃতীয় রুমটি, অর্থাৎ দুইটি রুম দেখিয়েছি। তো এই হলো মাস্টার বেডটির তিন নাম্বার রুম, এবং এটা এটার সাথে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বারান্দা এবং অ্যাটাচ একটি জানালা পেয়ে যাবে। এবং এটা কিন্তু পশ্চিম এবং উত্তরমুখী এই ফ্ল্যাটটি। এই যে এটা হচ্ছে জানালা, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম আর এটা হচ্ছে অ্যাটাচ বারান্দা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাটাচ বাথরুমটি এরকম হবে এবং অ্যাটাচ বারান্দাটি। সামনের যে ফ্রন্ট সাইডের রোডটি ওইখানে কিন্তু ফাঁকা থাকে, এখানে ফুল স্পেসটিতে আপনার আলো বাতাস সবসময় পেয়ে যাবেন। এখন আমরা ছাদে চলে এসেছি। তো আজকের এই প্রজেক্টটির বর্তমানে আন্ডার কনস্ট্রাকশন এবং কাজ চলমান রয়েছে। জি প্লাস নাইন আস্তে আস্তে তৈরি হয়ে যাবে এবং আপনারা হয়তো দ্রুত যারা বুকিং দিবেন তারাই এখানে ফ্ল্যাট বুঝে পাবেন। আর আজকের এই প্রজেক্টের চারপাশে দেখেন খোলামেলা, যার কারণে কিন্তু আলো বাতাস নিয়ে কোনো ধরনের যায় ঝামেলা থাকবে না। আর আজকের এই Project থেকে প্রতি স্কোয়ার ফিট পড়বে আপনাদের মাত্র ছয় হাজার টাকা। এটা আন্ডার কনস্ট্রাকশন বিধায় এখানে আবার রেডি ফ্ল্যাটের দাম আরও বেশি Bashabo তে এই অঞ্চলে, তো বুঝতেই পারছেন।